অফিসিয়ালি এখন থেকে তোমার ইয়ট। অভিনন্দন তোমাকে।
দারুণ।
শুধু একটাই জিনিস, এখন থেকে এই ইয়টটাকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করব, আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন একশোটা ক্যানন বলের হাত থেকে, বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরো অনেক কিছুর হাত থেকে।
তুমি আমার সাথে মজা করছো নাকি?
আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই ইয়টটাকে বাঁচাতে ডিফেন্স তৈরি করবার জন্য। তোমার সময় শুরু হয়ে গেল। Good luck.
ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি।
দেখা যাক এই ইয়টটাকে ও বাঁচাতে পারে কিনা। শন আমার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ান এর জন্য। একশোটা ক্যানন শট। তোমার প্ল্যানটা আমাকে বলো।
আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা, যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে।
এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা চব্বিশ ঘন্টা ধরে সে কাজ করে গেল। আর তার এইটা ডিফেন্স। সময় শেষ হয়ে গেছে, চলো কিছু ক্যানন শুট করা যাক।
চলো দেখা যাক।
ওর ডিফেন্স কি নতুন ইয়টটাকে একশোটা ক্যানন বলের হাত থেকে বাঁচাতে পারবে, নাকি আমাদের এই ভিডিওটা নতুন কন্টেস্ট্যান্টকে দিয়ে শুরু করতে হবে? ফেজ ওয়ান শুরু হচ্ছে চারটে ফেজের মধ্যে।
নার্ভাস, আমি খুব
ঠিক আছে শন, এবার আমরা তোমার নতুন ইয়টে ক্যানন বল শুট করব।
ভয় লাগছে।
এম করো ক্যানন বল, ফায়ার!
আরে এটা তো কন্টেনার ভেদ করে দিল।
ভাই, এটা তো স্টোরেজ কন্টেনার ভেদ করে চলে গেল।
ও ও ক্যানন বল খুব সহজেই তার ডিফেন্সকে ভেঙে দিল। ঠিক আছে, ও,
সব শেষ হয়ে গেল ভাই। ক্যাননগুলো পুরো আমার বুকের ভেতরে এসে লাগছে।
এবং সম্ভবত তোমার নতুন ইয়টেও। ও, ক্যানন বলগুলো শনের নতুন ইয়টকে ড্যামেজ করতে শুরু করে দিয়েছে। চ্যালেঞ্জ শুরু হতে না হতেই
ক্যাননগুলো আমাকে পুরো শেষ করে দিল না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আমরা ক্যানন বলগুলোকে একের পর এক শুট করে গেলাম শনের নতুন ইয়টের দিকে তাক করে।
আমি যতটা ভেবেছিলাম এগুলো তো তার থেকে অনেক বেশি ক্ষতি করলো।
আর তিন ঘন্টা শুট করার পরে ও ও ও
যাও যাও,
ও
ও
তাড়াতাড়ি যাও।
চলো দেখি ওটা ঠিক আছে কিনা।
যে কোনো ভাবেই হোক শনের ইয়ট সার্ভাইভ করেই গেল।
আমার ইয়টটাকে বাঁচিয়ে নাও।
একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিং এ লেগেছে।
আরে ভাই,
আমি ভাবতেই পারছি না একটা ক্যানন বল এইখানে লেগেছে, কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি।
ও।
শনের নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
এই আয়নাটা দেখুন একবার।
তিনটে ক্যানন বল তোমার ইয়টকে হিট করেছে আর কোন রকমে তুমি ফেজ ওয়ান পার করেছো।
ঠিক বলেছো, কিন্তু একশোটার মধ্যে তিনটে ঠিকই আছে।
না, আমি চাই ফেজ টু কে তুমি আরো বেশি সিরিয়াসলি নাও।
আচ্ছা,
আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই, তাহলে আমি তোমাকে দেখাচ্ছি। বোমগুলো নিয়ে এসো। চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে।
হে বাবা,
আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি, এগুলো প্রচন্ড শক্তিশালী।
পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে। আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে? আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই, তারপরে এসে ভাববো কি করা যায়।